আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আমরা কিভাবে মোবাইল বরফের মতো ঠান্ডা রাখবো মোবাইল স্ক্রিনে যেয়ে দেখে আসি। এমন একটি ফাংশন চালু করলে মোবাইল স্ক্রিনে যে আমরা সেটিং এই অপশনে ক্লিক করব। মোবাইল স্ক্রিনে যে আমরা সেটিং এই অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে দেখুন না টেনে। এই জন্য সেটিংয়ের উপর ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছি যে নিচের দিকে স্ক্রল করে সিস্টেম এই অপশনে ক্লিক করবেন। অসাধারণ একটি ভিডিও। এই অপশনে ক্লিক করার পরে আমরা দেখতে পাচ্ছি যে নিচের দিকে এসে তারপর অ্যাক্সেসিবিলিটি এই অপশনে ক্লিক করতে হবে। অ্যাক্সেসিবিলিটি এই অপশনে ক্লিক করার পরে আমরা দেখতে পাচ্ছি নিচের দিকে স্ক্রল করে রিমুভ অ্যানিমেশন এই অপশনটিকে অন করে দেবেন। অন করে দিলে আপনার আজব সেটিং আজব খেলা শুরু হয়ে যাবে। আপনার মোবাইল সমস্ত কিছু যত কিছু করেন সব রিমুভ করে ফেলবে। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এই রিমুভ অ্যানিমেশন এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এটা অন করে দেবেন। এটাকে অন করার পর আপনার কাজ শেষ। এইভাবে আমরা মোবাইল সমস্ত কিছু অ্যানিমেশন রিমুভ হয়ে যাবে। এই ফাংশনটি অনেকেই জানি না। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিন। আল্লাহ হাফেজ।